দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি জানেন যে ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানে বার্ষিক পূর্তিতে বক্তব্য রাখছেন খাগড়াছড়ির সাবেক এমপি মহোদয় জনাব ওয়াদুদ ভূইয়া সাহেব। আর Alor Jatra TV আপনাদের সাথে আছে দেশ বিদেশের খবর পৌঁছে দিতে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বেগম খালেদা জিয়ার উপরে অত্যাচার, নির্যাতন এবং তাকে জেলে নিক্ষেপ করা আমরা বলতে পারবো না। আমাদের নেতা তারেক রহমানের উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে এবং আজকে অব্দি আমাদের যেই কারণে আমাদের নেতা তারেক রহমান দেশে আসতে পারে নাই, অতএব শুধু খালেদা জিয়া তারেক রহমান নয়, তারা সহ শত শত নেতা কর্মীদের উপরে যে নির্যাতন হয়েছে, যে নিপীড়ন হয়েছে, আমরা ভুলে যাব না তাদেরকে। আমরা ভুলে যাব না ইলিয়াস আলীকে হারিয়ে যাওয়া। ইলিয়াস আলীকে আমরা এখনো খুঁজে পাই নাই। সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলী আজও নিখোঁজ। আজকে ঢাকার কমিশনার চৌধুরী আলম সহ শত শত নেতা কর্মী খুন। আমরা সেই সকল গুমের গুম হয়ে যাওয়া মানুষদের স্ত্রী, মা, বোন, পরিবার, পরিজন, সন্তানদের কষ্টের কথা আমরা আজকের এই বিজয়ের দিনে ভুলতে পারবো না, আমরা ভুলে যাব না, আমরা ভুলে যাব না। ছাত্রদল নেতা জনি নুরুল আলম সহ শত শত ছাত্র, যুবক, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ মহিলা দল সহ হাজারো জনতাকে হত্যা, খুন, গুমের কথা আমরা শেখ হাসিনার আমলের এই ইতিহাস আমরা ভুলে যাব না। আমরা যেন ভুলে না যাই, আমরা যেন এই জেলায় যারা নির্যাতন নিপীড়ন করেছে, লুটপাট করেছে, খুন খারাপি করেছে, সাল্লিশের নামে মানুষকে অত্যাচার করেছে, তাদেরকে যেন আমরা ভুলে না যাই। আমাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে শেখ হাসিনা পতনের আগের দিন 4 আগস্ট 2024, গত বছর 4 তারিখে, আজকের একদিন আগে, অর্থাৎ আজকের থেকে 2 দিনের মাথায় আগে, আজকে 5 তারিখ সরকারের হাসিনার পতন হয়, আর 4 তারিখ আমাদের এই শাপলা চত্বরে 24-এর গণহত্যা শুরু করে। 4 আগস্ট এই শাপলা চত্বরে আওয়ামী সন্ত্রাসীরা স্কুল কলেজের কোমলমতি ছাত্র ছাত্রীদের উপর হামলা করে, রক্তাক্ত জখম করে, নিহত করে, আহত করে। আমরা এই খাগড়াছড়ির মায়েদের, সন্তানদের, বাবাদের বুকের ধনকে নৃশংসভাবে যারা এই শাপলা চত্বর থেকে আমার বাড়ি পর্যন্ত গিয়ে হামলা করেছে এবং ওই দিন তারা আমার বাড়িও ভাঙচুর করেছে, তারা জানত না, তারা কখনো ভাবে নাই তার পরের দিনই তাদের পতন হবে। আল্লাহর কি অশেষ রহমত, এদেশের মানুষের রক্ত ঝরা যে আন্দোলন, এদেশের ছাত্র জনতা বুকের গুলির সামনে বুক পেতে দেওয়া যে আন্দোলন, সে আন্দোলনে তার একদিন পরেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো। অতএব আমরা এদেরকে মনে রাখতে হবে, আমরা ভুলবো না, আমরা ভুলতে পারবো না। আমরা মনে করি স্বাধীনতা যুদ্ধে শহীদ জিয়ার নেতৃত্বে এই দেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, আর 2024 সালের জুলাই আগস্টে।